রে সামনে থাকার যে প্রতিযোগিতা, সাজেকের স্কোয়াড স্টার্ট হবে, এই জন্য সবাই রেডি হচ্ছে সব। আরে
পাহাড়ি পেঁপে, লাল পেঁপে, লাল।
এখান থেকে আমরা একসাথে, এই যে আমরা এখন একবারে সবার সামনে স্কোয়াডের, আমাদের সামনে লোহা। এই যে মারা দিছে। এরে আল্লাহ ভাই, ব্রেক করছে, ব্রেক আট, আমার আঙ্গুলের হুঁশ নাই। এই মিয়া, আমার হাতে তো হুঁশ হারা যাচ্ছে। ও পাহাড়ের গন্ধ পাচ্ছি। ওরে খাড়া রে, আল্লাহ না করে এর মাঝখানে কারো বাইক যদি খারাপ হয়ে যায় রে ভাই।
আসসালামু আলাইকুম। আগের ব্লগটা শেষ করেছিলাম নাহিদ ভাইয়ের নাক ডাকানোর শব্দে। বাইরে ভাই কি আর বলবো, পুরো বিল্ডিং কাঁপতেছিল। এর মধ্যে হালকা পাতলা ঘুমিয়ে সকালে উঠে সাজেকের উদ্দেশ্যে সবাই রেডি হয়ে যে যার মতো ব্যাগগুলো বাইকে বেঁধে নিচ্ছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Good morning Khagrachari and bye bye Green Star Hotel. হ্যাঁ, আমরা সাজেকের স্কোয়াড ধরার উদ্দেশ্যে বের হলাম। আজকে হচ্ছে 17 তারিখ, সকাল 7টার দিকে ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি। আমাদের 9টার স্কোয়াড ধরতে হবে, তাই এখন আমাদের সকালের নাস্তাটা করে নিতে হবে, কারণ সাজেকের স্কোয়াডের ওখানে গিয়ে নাস্তাটা পাইতে ভেজাল হতে পারে। আমরা যে খাগড়াছড়ি গেটে মাত্র ঢুকলাম, আর 12 কিলোমিটার দীঘিনালা, সাজেক হচ্ছে 57 কিলোমিটার। আমরা যাচ্ছি পাহাড়ের বুক চিরে নাকি দীঘিনালা স্কোয়াডের। আর সাজেকে তো এরকম ভাবে মনে হয় কন্টিনিউ করতে পারবেন না আপনার। এই সিএনজি এই যে আমাদের সামনে হচ্ছে এই সাপড়িটা পড়েছে, এই সাপড়ি যায়ও না। আরে সিগন্যাল দিল তো শুনো না, আরে পিছনে ফেললাম, এই আমাদের লাগাই দিলাম, এই কোন দিকটা যায় দেখি, এই চলে যাচ্ছে। হ্যাঁ এটা আটকাইছি, এই আটকে দেন, ঢুকতে দিইনি আর। হ্যাঁ ওই দাঁড়াবে, হাত দেখালে গুলো দাঁড়াবে। আর ও রে রে রে, সিএনজি গেল, সিএনজি গেল, সিএনজি গেল। Engine brake, engine brake. ও ভুলে কেউ ক্লাস ধরেন না।
হ্যাঁ, দীঘিনালা বাজার এটা। রে বাপরে, এখানে কলা, সিম, শাক, হ্যাঁ এই যে বড়ই, আলু, ছোট ছোট কাঁঠাল, মরিচ, এই কাঁঠালগুলো এরা রান্না করে সুন্দর করে। সরেন সরেন সরেন। আরে সামনে ভাই যেখানে ব্রেক করছে, বাপরে, সামসের চাকা একবার স্কিড করে। আর ঠিক আছে, ওখানে ব্রেকটা না করা যদি ব্রিজের উপর উঠে যেত তাহলে পড়ে যেত। দেন ভয়েস দেন। ওই ওরা হচ্ছে ক্যামেরাতে উঠবে বুঝছে। এবার আসলাম আসল জায়গায়। হ্যাঁ, সবাই এখানে। ম্যাডাম আমার দিকে তাকাচ্ছে। এখান থেকে যেতে হবে সোজায়। এখান থেকে আমরা একসাথে সাজেক রওনা দিব। বলেন বলেন।
পাহাড়ি পেঁপে, কঠিন মিষ্টি।
লাল পেঁপে, লাল কলা, কলা
পাহাড়ি কলা, পাহাড়ি
কলা খাইলেন কয়টা আপনি?
চারটা
চারটে।
বানর।
আমরা সেদিক থেকে আসছি, আর এখানে সবগুলো বাংলা গাড়ি করে দাঁড় করানো আছে, সিএনজি এবং আমাদের বাইকগুলো এখানে স্কোয়াড যাবে এই দিকে। তো আমরা এখন সাজেকের স্কোয়াড স্টার্ট হবে, এই জন্য সবাই রেডি হচ্ছে। সব আগে হচ্ছে সবাই বাইকার, তারপরে সিএনজি, তারপরে বাংলা গাড়িগুলো। নাহিদ ভাই, আমি সামনে আছি। এখন হচ্ছে 11টা, মানে আসেন ঠান্ডার সময়। এখন স্কোয়াড স্টার্ট করলো 11টার সময়।
এই স্পিড ব্রেকার ওভারটেক হইব না, কিন্তু চালানো তো হইব আসছে। ওকে, এই যে আমরা এখন একবারে সবার সামনে স্কোয়াডার, আমাদের সামনে লোহা গাড়ি এবং তার সামনে হচ্ছে পুলিশের গাড়ি। হ্যাঁ, আমরা হচ্ছে এনজয় করছি। ব্রেক ব্রেক, এই ফাঁকে কেট হয়ে গেল ভাই, মাঝখানে গ্যাপ দেন না তো, ফাঁকে দেওয়া ঢুকে যাচ্ছে। এটা কে? শাহিদ ভাই, শাহিদ ভাই বামে কে এটা? বামে কে এটা? হ্যাঁ দিলাম। আমরা সামনে থেকে সেফ আছি, এছাড়া পিছনে কি আপনার এরা যে কিস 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 করবে। আরে সামনে থাকার যে প্রতিযোগিতা, আমরা তো বিশাল, আমরা তো সেই বড় রেস, আমরা তো একবারে রেস প্রতিযোগিতার মতো হয়ে গেলাম, মানে রেস দিচ্ছি, রেস রেস। এটা হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল রেস ভাই। এই রেসটা তো মোটোজিপি ফেল করবে। পালসার চাকার মধ্যে কি লাইট ঢুকা দিয়েছে নাকি ও? এই এতগুলো রাস্তাতে ফেলে চালানো যাবে না ভাই। গাড়ি তো সেই সাউন্ড করতেছে। এই দেখছেন পালসার, একদিকে পালসার একদিকে জেএসএক্সআর। মানে কর্নারিং যে করবো, কর্নারিং করার সময় লুকিং গ্লাসে দেখতে হচ্ছে। আজকাল শালা সবগুলো গরু খায় আছে, প্রতিদিনই কি এরকম হয় নাকি? আমি চিন্তা করছি পিছনে আমার এই ইয়েটা মারা দেয় কিনা এই পালসারটা। ডানে বাইক আছে, এই টাক টাক। কথা হলো এভাবে এত। এই যে ওই আমার তো মনে হচ্ছে আমার থেকে বেশি হাগা লাগছে ওর। আমরা সাইডের কি দৃশ্য দেখবো, খালি তো ক্যামেরা বন্ধ করে নিচ্ছি, পরেও দেখবো বাসায় বসে। আমি তো আপনার পিছনে আছি, কিন্তু আমি চিন্তা করছি ফাঁকের মধ্যে এই যে বললাম না, ফাঁকের মধ্যে জেসিসটা ভরে দিবে। এরে আল্লাহ ভাই, ব্রেক করছে, ব্রেক আটকেনি। Hello everyone, school party. ও এখানে কি এরা কি দেখছে নাকি? ওরা তো আমি যে দেখে চালাচ্ছে, ওরা দেখেও চালাচ্ছে না, সাইড সাইড দেখছে না, মাথা ফেলে দিচ্ছে, আমার ওগুলো সাইড করে দেওয়া লাগছে। এই যে নুড়ি পাথর এখানে, আল্লাহ না করুক এর মাঝখানে কারো বাইক যদি খারাপ হয়ে যায় রে ভাই। আচ্ছা আপনারা ধুলা কেমন পাচ্ছেন পিছনে?
মানে রাস্তা সব চকচকে হয়ে গেছে। এরে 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 সবাই একবারে আটকায় গেছে। এরে আমি খালি এক গিয়ারে রেখে ছেড়ে, আমি এক গিয়ারে রেখে ছেড়ে দিছি ভাই, যা দাবছে দাবছে। আল্লাহু আকবার। আমার হাতের হুঁশ হারা গেছে। এই সামনে কাটিন। এই মিয়া, হ্যাঁ সব ভাই পুরো উল্টো গাড়ি পুরো, এখন এক লাইন ছাড়া উপায় নাই। এখন ঠিক আছে। এই যে মারা দিচ্ছে, এই যে মারা দিচ্ছে। আর আপনার পিছনেরটা সামনেটা মেরে দিছে চাকার সাথে। হ্যাঁ সামনে পিছনে যে চাকা, সামনে যে চাকা ছেড়ে মারছে। এই ছেলে শালা, কি রুটি নাম্বার প্লেট কিছু নাই, খালি চাকা। হ্যাঁ এখন সাইড দিছি, সাইড করছি। আমার হাতে তো হুশ হারা যাচ্ছে রে ভাই মাঝে মাঝে, আঙ্গুলে কোনো সেন্সই নাই আমার। এক বাইক যেভাবে রেফ হচ্ছে, এখানে কি চেকিং নাকি? আপনি এভাবে চালাচ্ছেন কেন? এই যে এটা হচ্ছে সাজেক থানা, এখানে একটা গ্যাপ দিয়ে পুরুষের স্লট শেষ হয়ে নতুন স্লট শুরু হলো। একটু রিল্যাক্সে চালাচ্ছি। হ্যাঁ ওফ, এতক্ষণ খুব পেন ছিল, হাতে তো হুঁশ হারায় যাচ্ছে। মাঝে মাঝে মনে হচ্ছে যে আঙ্গুল আর হুঁশ না, কি করছে না করছে। পরে আবার একটু মানে হাত ছেড়ে দিয়ে রক্তটা চলাচল সচল করে দেওয়া লাগছে। গাড়ি আসছে, এই তো এই গেছে, নিচে নামছে, নিচে নামবেই তো। হ্যাভি হয়েছে না, হ্যাভি হয়েছে না? ওরে বলছি ও পরে থাক, ও সামনে খালি বারবার চলে আসছে। ও পাহাড়ের গন্ধ পাচ্ছি।
ওরে খাড়া, ওই যে নিচে নামাই দিছে ও। ওরে খাড়া, ওরে খাড়া রে। এই যে এক গিয়ারে আস্তে করে, ও গিয়ার দিয়ে দিলাম তিনটা। ও সাজেক আর 13 কিলোমিটার, জীবনে একটু পানি আসছে, হয়তো আরো 20 মিনিট বা আধা ঘন্টা লাগতে পারে। আর একটা গাড়ি 3 ডাবল, 4 ডাবল, 5 ডাবল, 6 ডাবল, আমি আরো মেলা গাড়ি গেল। এই হচ্ছে মূলত সাজেকের রিসোর্টগুলো। এই সাজেক জিরো, এখানে আমরা ছবি টবি তোলা হয়ে গিয়েছে। আমাদের মেঘ ভিউ রিসোর্ট হচ্ছে আরো সামনে। এখান থেকে এই যে এখান থেকে নিচে কতটুকু দেখা যাচ্ছে বুঝতে পারছি না, একবারে পাহাড়ের নিচে সাদা সাদা কুয়াশার মতো হয়ে আছে, খালি চোখে দেখা যাচ্ছে না, অনেক নিচে। এই যে, ও ও বাপ রে বাপ। এটা হচ্ছে মেঘ ভিউ রিসোর্টে যাওয়ার আগে, আর এই রিসোর্ট থেকে কংলাক পাহাড় একটু সামনে। এই যে এটা হচ্ছে আমাদের মেঘ ভিউ রিসোর্ট, আমরা এখানে থাকবো। আর কংলাক পাহাড়টা আর একটু সোজা উপরে সামনে, এখানে বাইকগুলো আমাদের পার্কিং করা থাকবে। বাইক এখানে থাকলেও রুমে সিট খালি আছে। Welcome Megh view point resort. আচ্ছা রুমে যাচ্ছি। ওয়াও, আমরা তো এই রুমে ছিলাম এর আগে। ও আগে বাইরের দৃশ্যটা দেখায়, এখান থেকে ফুল ভিউ। আমরা আগে এখানে ছিলাম। চলুন এখন রুমের ভিতরে কন্ডিশন দেখি। আমরা এই রুমে ছিলাম। আমার বারান্দা, আর এটা হচ্ছে পুরো কাঠের বাঁশের, আর এটা হচ্ছে বাথরুম। এখানে আবার কাঁসার বেসিন।
সবাই খুব টায়ার্ড, সো নেক্সট ব্লগে আমরা পুরো সাজেক ঘুরে দেখবো ইনশাআল্লাহ।